ও মাই গড, এটা কি ছিল ভাই? আমি তো পুরো টাসকি খেয়ে গেলাম। যাই হোক, কথা না বাড়িয়ে এগোনো যাক। সাকিব চঞ্চলের অভিনয়ে নতুন মাত্রা, ভিন্ন বার্তা দিচ্ছে তুফানের টিজার। যেন ধেয়ে আসছে তুফান। এক মিনিট একুশ সেকেন্ডের একটি টিজারে যেন আভাস দিচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে লণ্ডভণ্ড করে দেবে বছরের সবচেয়ে আলোচিত এই সিনেমা তুফান। শাকিব খানের একেবারে যেন অন্যরকম লুক, অ্যাকশন অভিনয় সব মিলে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছে টিজারটি। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন টিজারে চঞ্চল চৌধুরীর উপস্থিতি তুফানের টিজারে আলাদা মাত্রা যোগ করেছে। কিন্তু মঙ্গলবার বিকালে আলফা I Chorki SDF এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার পেজ থেকে গতকাল প্রকাশ করা হয় টিজারটি।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার।
সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক চাঞ্চল্যকর সৃষ্টি হয়। টিজার প্রকাশের পর সত্যি যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে।
তুফান, খুব ভয় পাইছি রে।
টিজারের নিচে নানা প্রশংসাসূচক মন্তব্য করেছেন দর্শকরা। টিজার নিয়ে পরিচালক রায়হান রাফির কথা কি বলবো ভাই, আপনি পুরো ফাটিয়ে দিয়েছেন। তুফান এমন একটা ছবি যা বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে চেনাবে। অনেক সিনেমা ইন্ডাস্ট্রি পরিবর্তন করে, তুফান তেমন একটি সিনেমা হতে যাচ্ছে। বাংলা সিনেমার সীমারেখা অনেক বাড়িয়ে দেবে। বলা যায় তুফান রাফি ভাইয়ের জীবনে একটা ড্রিম প্রজেক্ট। সেই সঙ্গে সাকিব ভাইকে এই সিনেমায় পাওয়াটাও আশীর্বাদ ছিল। তুফান যে চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তা নিয়ে বেশ নিশ্চিত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। এই ব্যাপারে তিন প্রযোজনা প্রতিষ্ঠান মন্তব্য প্রায় একই। বেশি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এমন এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।
তুফান, খুব ভয় পাইছি রে।